না করলে পাই খাজা পীরে কয় খাজারে গান গেয়ে শোনাও মোরে, পীরে কয় খাজারে গান গেয়ে শোনাও মোরে, আশেক হৃদয় বড় মারহাবা মারহাবা গেছিলেন নবী গুণগান। খাজা বাবা গান তোলে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন। আরো নাচে আল্লাহর জমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হইল না ফিল্লাহ। আমার পীরের হাতের লাঠি দিয়া পিঠ দিয়া ঠেকায় খাসি করে দিয়েছে। আমার পীরের হাতের লাঠি দিয়া পিঠ দিয়া ঠেকায় খাসি করে দিয়েছে। আবুল কয় আশেক হলো এই গানের মেশিন নিয়ে, আবুল কয় আশেক হলো এই গানের মেশিন নিয়ে, আশেক মাসেক করে মারহাবা মারহাবা গেছিলেন নবী গুণগান। মারহাবা মারহাবা গেছিলেন নবী গুণগান, গেছিলেন নবী গুণগান, গেছিলেন নবী গুণগান।
সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা আজকে ধন্য যে আজকে আলিয়া আক্তার আলোর গান শুনে আজকের প্রধান অতিথি জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই তাকে 2000 টাকা পুরস্কৃত করেছে। আজকের গানে সন্তুষ্ট হয়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি করটিয়া ইউনিয়নের জনতার চেয়ারম্যান জনাব জাদিদুল হক জাদিদ ভাই 2000 টাকা পুরস্কৃত করেছে। ধন্যবাদ সবাইকে। আজকের আমাদের প্রধান অতিথি আরেকটু গান শ্রাবণ করবেন। আমি অনুরোধ করছি আরেকটু গান পরিবেশন করার জন্য। ধন্যবাদ সবাইকে। আমার যে বিশেষ অতিথি জাকির ভাই, আহলে বয়াতে টাঙ্গাইল জেলার সম্মানিত সভাপতি, সে গানে সন্তুষ্ট হয়ে 500 টাকা পুরস্কৃত করেছেন। ধন্যবাদ জাকির ভাইকে।
আসলে তাৎক্ষণিক অপ্রস্তুতভাবে আমাদের সম্মানিত টুকু ভাইজানের জন্য এই দুটি গান, পালা ছাড়া গান করে তো আসলে আমরা অভ্যস্ত না। তো আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাই যতগুলি সাংস্কৃতিক অনুষ্ঠান করেছেন প্রায় সবগুলিতেই আমাকে দাওয়াত করেছেন। এই ছোটবেলার একটা প্রেম, ভালোবাসা, মহব্বত, আত্মার টান। ছোটবেলা থেকেই আমি টাঙ্গাইলে আসি সবার সাথে। আজকে যারা মুরব্বী হয়ে গেছেন আমিও হয়ে গেছি, কিন্তু একজন আরেকজনকে দেখলে সেই ছোটবেলার এক কিছুটা স্মৃতি হইল চোখের সামনে ভেসে উঠে। সেই টানে টানে অনেক অনুষ্ঠানে আমাকে ডেকেছেন, আমি গিয়েছি, ধন্য হয়েছি, কারণ এক উসিলায় সবার মুখ দর্শন করা যায়। আজকে অনেক টাকার মাধ্যমে দোয়া আশীর্বাদ করলেন, মালিকে যেন কবুল করে নেয়। আমার আরজু মাইজ ভান্ডারী ভাই, সে যা বলেছেন তাই হয়েছে। বলেছেন যে আপনি এমন কিছু মানুষ দেখতে পাবেন আপনার মনটা ভালো লাগবে। আসলে যাদেরকে দেখি তাদেরকেই সে ভালোবাসার এবং অন্তরের মানুষই মনে হয়। তাই সকলের কাছে দোয়া চাই, অন্তত আজকে রাত্রিটা যেন আপনাদের সাথে ভালোভাবে কাটাইতে পারি। এখন আমার বাবাজি মানিক দেওয়ান আপনাদেরকে গান শোনাবে। ধন্যবাদ।